এই জায়গার ভিতরে আমার আল্লাহ একটা কান দিয়েছে, কান। এই কান দিয়ে আমরা আল্লাহর জিকির শুনি, আল্লাহর মহব্বতের আলোচনা শুনি। এই জায়গার ভিতরে আল্লাহ বানাইতে যাইয়া একটা দুইটা চোখ দিয়েছে, চোখটা দিয়েছে। এই চোখ দিয়ে আমরা আল্লাহর সৃষ্টি জগৎ সব দেখি। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলে, এই চোখ দিয়া বান্দা আমার সৃষ্টি জগৎ দেখবে। দেখার ভিতরে একটা জিনিস বুঝাইয়া দিয়ে কি দেখে কি গবেষণা করবেন। চোখ যে মনের কথা বলে, চোখ যে মনের কথা বলে, এই জন্য চোখ দিয়ে আল্লাহকে আপনার হৃদয়ের মধ্যে স্থান দিবেন। কিভাবে শোনেন, একটা কাঁঠালের বীজ মাটির নিচে লাগাবেন, গাছ উঠে গেলে দুইটা পাতা খুলে গেল, এরপরে একটা ডিম হয়ে গেল, সেখান থেকে ডাল হয়ে গেল, ডালের মাথায় পাতা গজাইয়া গেল, পাতার মাঝ থেকে ফুলের কুড়ি আসলো, ফুলের কুড়ি থেকে আবার একটা ফল ধরলো, একটা বীজ থেকে একটা কাঁঠাল গাছে 100 কাঁঠাল ধরাইছে, আর ওই কাঁঠালের ভিতরে লক্ষ লক্ষ পিসি হয়ে গেল। জবানটা খুলে কোন এই পেয়ার পেছনে সূক্ষ্ম কারিগরকে আল্লাহ বলে, বান্দারে আমার সৃষ্টি দিককে তুই গবেষণা করবি। আমার ভাইয়ের নাম বড় মনির ভাই, আপনার ভাই, আর আপনার নাম সাইদুল ইসলাম তালুকদার সাহেব, আমার মনির ভাই, ছোট মনির ভাই। একটু তাকায় দেখেন তো, ওনার চেহারা, ওনার চেহারা, ওনার চেহারা, আমার চেহারা, পীর সাহেবদের চেহারা, একটা চেহারার সাথে একটা চেহারা কি মিলে? বোঝেন তো কোন কারিগরে বানাইছে। একটা বিল্ডিং দেখা একটা বিল্ডিং বানায়। আর এই যে মানুষ, কতগুলা মানুষ দাঁড়ায় রয়েছে, একটা নাকের সাথে একটা নাক মিলে না, একজনের চোখের সাথে একজনের চোখ মিলে না, একজনের ঠোঁটের সাথে আরেকজনের ঠোঁট মিলে না। অথচ ঠোঁট ঠিকই আছে, চোখ ঠিকই আছে, মাথার চুল ঠিক আছে, সব ওকে আছে, কালার ঠিক আছে, কিন্তু একটা রং কিছু না কিছু পার্থক্য, নাকগুলো কিছু না কিছু পার্থক্য। এই জন্য বলছেন, বান্দারে তোর চোখ দিছি, আমার সৃষ্টি দেখবি, দেখা তুই বলবি এটার পিছনে এই রব সেই রব, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ, যিনি আমার শুরুর মালিক, যিনি আমার শেষের মালিক। আমি তোর চোখ দিছি এই জন্য, চোখ এই জন্য দিছি যে তুমি চোখ দিয়ে আমি আল্লাহকে গবেষণা করবে, আর গবেষণা করে তোর জবানে জিকির হবে একজনের। জবান খুলে কোন তিনি কে? জিহ্বা না লড়ায়, জিহ্বাটা না নড়াচড়া করে আল্লাহ বলেন তো পারছ? হ্যাঁ, কি কে পারছে? কি কয় না না কে বুঝলাম না গেছে। জিহ্বাটা না লাগায় না লড়ায় কর না।
না উপরে না লাগায় পারেন? কথা কন না, পারেন? আচ্ছা ভাই বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা হতে পেল এত আলো? কুকিল কেন এত কালো, ফর্সা কেন বক? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? ডিমগুলি সব একই রঙের, পার্থক্য নেই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? ও তো মনে করতেছে আল্লাহ মুখ দিছে, মুখের ভিতরে মালিককে ডাকার জন্য একটা জিহ্বা আছে না নাই? এই জিহ্বার ভিতরে তেঁতুল দিলে টক লাগলো, একই জিহ্বার ভিতরে আবার চিনি দিলেন মিষ্টি লাগলো, এই জিহ্বার ভিতরে আবার অন্য কোনো ফল দিলেন তার স্বাদ অনুভব লাগলো। আমি আপনাদের কাছে জানতে চাই, ভুয়াপুরে জানতে চাই, বিরাম দিতে জানতে চাই, টাঙ্গাইলের মানুষের কাছে জানতে চাই, একটা জিহ্বা দিয়া 70-75 রঙের স্বাদ অনুভব করা যায়। আপনারা বলুন জিহ্বা কি দুইটা না একটা? আরো জোরে, আরো জোরে, জবান খুললা কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটি তো বলছিলাম, মালিক তোরা ডাক দে, যাস না কে লেগে।